আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে ভিডিও এডিটিং করি। আমার হাতে মোবাইল রয়েছে, এই মোবাইলের স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি মোবাইলে যাই করতেছি সেটাই আমার পাশে দেখতে পাচ্ছেন। এক পাশে আমি আর এক পাশে আমার মোবাইল স্ক্রিন দেখা যাচ্ছে। মূলত এই ভিডিওগুলি আমি কিভাবে শুট নেই, কিভাবে ভিডিওগুলি বানাই, সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের ভিডিওতে। ভিডিও শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। সুপ্রিয় দর্শক, আমার মতো এই ধরনের ভিডিওগুলি বানানোর জন্য আপনার কাছে দুইটা ফোন থাকতে হবে। একটা ফোন আপনার হাতে থাকবে, আরেকটা ফোন দিয়ে আপনি ভিডিও শুট নেবেন। যদি আরেকটা ক্যামেরা থাকে, একটা ফোন থাকলেই হবে। আর যদি দুইটা ফোন থাকে তাহলে একটা ফোনকে ক্যামেরা হিসেবে ব্যবহার করবেন, আরেকটা ফোন স্ক্রিন রেকর্ডার হিসেবে ব্যবহার করবেন। তো আপনার হাতে যেই ফোনটা থাকবে সেই ফোনে একটা সফটওয়্যার ইনস্টল করে নেবেন, যেটা দিয়ে আপনি স্ক্রিন রেকর্ডার করবেন। তো প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করে দিবেন এক্স রেকর্ডার লিখে। ওকে, এক্স রেকর্ডার লিখে সার্চ করে দিলেই যে এক্স রেকর্ডারের অ্যাপসটা রয়েছে সেটা চলে আসবে। ওকে, এই যে আমি এক্স রেকর্ডার লিখে সার্চ করে দেওয়ার পর এই যে দেখেন স্ক্রিন রেকর্ডার বা এক্স রেকর্ডার, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি এবং এই অ্যাপসটা যে আমার বর্তমানে চলতেছে, সেকেন্ড চলতেছে। আর আমি যে মোবাইলে দাগ টাগ দেই এই অ্যাপসটার মাধ্যমেই দেই। এই অ্যাপসের কিছু টুলস আছে, এই টুলসগুলি ব্যবহার করে আমি এভাবে দাগ টাগ দিই। তো আপনারা চাইলে এইটাও ব্যবহার করতে পারেন। এখন এই যে দেখেন আমি যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমার এই ফোনে রেকর্ড হচ্ছে, আমার ওই ক্যামেরাতে রেকর্ড হচ্ছে এবং এই ফোনে রেকর্ড হচ্ছে। তো ভিডিও কিভাবে শুট নেবেন সেটা তো বলে দিলাম। এখন ভিডিও এডিটিং করতে হবে। তো এডিটিং করার জন্য আমি ইনশট অ্যাপস ব্যবহার করব। আপনি চাইলে CapCut বা যে কোনো ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি ইনশট দিয়ে করে দেখাচ্ছি। তো ইনশটে চলে আসার পর এখান থেকে ভিডিও দেখতে পারবো। আমি ভিডিওর উপরে ট্যাপ করব এবং এইখান থেকে নিউ প্রজেক্ট নিতে হবে আমাদেরকে। তো আমি নিউ প্রজেক্টের উপরে ট্যাপ করে দিচ্ছি। এখন সরাসরি আমার গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে মূলত সর্বপ্রথমে আমাদেরকে ফেস ক্যাম ভিডিওটা ইনপুট করতে হবে, অর্থাৎ যেই ভিডিওটা ক্যামেরা দিয়ে রেকর্ড করছি সেই ভিডিওটা এডিটিং করতে হবে, অ্যাড করে নিতে হবে। তো আমি এই ভিডিওটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি, টিকমার্ক করে দিলাম। ওকে ওকে, ভিডিওটা ইনশটে ইনপুট হয়ে গেল। এখন আমাদেরকে প্রথমেই রেশিও সিলেক্ট করতে হবে ভিডিও। তো রেশিও সিলেক্ট করার জন্য এদিকে যে ক্যানভাস যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এইখান থেকে আমি 1:1 এটা সিলেক্ট করে দিব। তো এই ধরনের ডাবল স্ক্রিন ভিডিও এডিটিং করার জন্য আপনি দুইটা রেশিও নিতে পারবেন। প্রথমত হচ্ছে এই রেশিওটা অথবা এই রেশিওটা। তো এটা হচ্ছে ইউটিউবের রেশিও। ইউটিউবের জন্য ভিডিও তৈরি করলে আপনি এই রেশিও নেবেন, আর যদি আপনি ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন তাহলে এই রেশিও নেবেন। তো আমি ফেসবুকের জন্য তৈরি করব, সেই জন্য 1:1 সিলেক্ট করলাম। করার পর এই যে দেখেন এখান থেকে টিকমার্ক করে দিব।
এখন এই ভিডিওটা টেনে আমি স্ক্রিনের এক পাশে নিয়ে আসব। এক পাশে নিয়ে আসার পর এইখানে মূলত আমাদেরকে এখন স্ক্রিন রেকর্ডটা ইনপুট করে নিয়ে আসতে হবে। তো স্ক্রিন রেকর্ড নিয়ে আসার জন্য এখান থেকে PIP নামে যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে আমার স্ক্রিন রেকর্ড ভিডিওটুকু নিয়ে নিব। তো আমি যেই ভিডিওটা আগে থেকে স্ক্রিন রেকর্ড করে রেখেছি সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম। ওকে, অ্যাড করে দিলাম। এখন আমার এই স্ক্রিন রেকর্ডটা এখানে চলে আসলো। তো CapCut থেকে এটা ওভারলে হবে, ওভারলে থেকে আপনি করতে পারেন। তো আমি যেহেতু ইনশট দিয়ে করছি সেজন্য PIP থেকে এটা নিতে হলো, আর CapCut দিয়ে করলে এটা ওভারলে হতো। তো আমি স্ক্রিনটা এই পাশে বসিয়ে দিলাম। ওকে, স্ক্রিনটা এই পাশে বসিয়ে দিলাম। এখন আমার যে এই যে মূল ভিডিওটা রয়েছে এই ভিডিওটা একটু কেটে নেওয়ার প্রয়োজন হবে, আমি ভিডিওটা একটু কেটে নিব। তো এই ভিডিওর উপরে ট্যাপ করব, ট্যাপ করে আমি ক্রপ অপশনটা খুঁজে নিব। এই যে এখানে দেখেন এই যে ক্রপ অপশনটা রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এটা আমার প্রয়োজন মতো আমি কেটে নিব। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু কেটে নিব, আপনার প্রয়োজন মতো আপনি কেটে নেবেন। ওকে, কেটে নেওয়ার পর এই যে এই ভিডিওটা আমি সাইডে বসিয়ে দিলাম। ওকে, তো আমি তাড়াতাড়ি করছি, আপনারা একটু সময় নিয়ে করবেন, একটু ভালো হয়। আমি যখন আমার মতো করে করি তখন একটু এটা সময় নিয়ে করি, যেহেতু ভিডিওতে দেখাচ্ছি সেই জন্য একটু তাড়াহুড়া করতে হচ্ছে। ওকে, তো এখন দেখেন এই যে আমার ভিডিওটা রেডি হয়ে গেল। এখন এইখান থেকে আমাদের ভিডিওটা কেটে নিতে হবে, অপ্রয়োজনীয় অংশটুকু কেটে নিতে হবে। তো আমি এই প্রথম অংশটুকু এখানে ভিডিওটা দুই ভাগ করে নিয়েছি, প্রথম অংশটুকু ডিলিট করে দিলাম। এখন আমাদেরকে যে দ্বিতীয় অংশটুকু রয়েছে, অর্থাৎ আমাদের ভিডিওর যে স্ক্রিন রেকর্ডটা রয়েছে সেটাকে আমাদেরকে এখান থেকে স্ক্রিন রেকর্ড চলে গেছে। আচ্ছা, আমি আবার অ্যাডজাস্ট করে নিচ্ছি স্ক্রিন রেকর্ড। ওকে, স্ক্রিন রেকর্ডটা আমি এখানে আবার বসিয়ে দিলাম। ওকে, এই যে দেখেন সাইডে বসিয়ে দিলাম। ওকে, এখন এই স্ক্রিন রেকর্ডের কথা বলাটা মিলাইতে হবে, অর্থাৎ আমার এই ভিডিওর কথা বলা যখন থেকে শুরু করেছি এই ভিডিওর কথা বলা একই সাথে মিলিয়ে নিতে হবে। তো আমি একটু স্লাইড করলে এই যে এখান থেকে আমি স্ক্রিন রেকর্ডের কথা বলা শুরু হয়েছে, এটাকে আমি এখানে কেটে দিলাম, কেটে দিয়ে এটাকে প্রথমে নিয়ে আসলাম। এখন আমার এই দুইটা ভিডিওর কথা বলা একই টাইমে শুরু হয়েছে। এখন আমি করব কি, এখান থেকে যে স্ক্রিন রেকর্ডের যে ভলিউমটা আছে এই ভলিউমটা এখান থেকে কমিয়ে দিব, জিরো করে দিব। আমার দুইটা ভিডিওর যে কোনো একটা ভিডিওর ভলিউম কমিয়ে দিতে হবে। ওকে, কমিয়ে দিলাম। এখন আমি মুখে যাই বলবো আমার স্ক্রিনে দুইটা ভিডিও একসাথে চলবে, অর্থাৎ আমি এটাতে যা বলতেছি এটাতে তাই হবে। কারণ আমি যখন ভিডিও রেকর্ড করছি তখন এই দুইটা কাজ একসাথেই করছি, সেই জন্য এখন দুইটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এই ভিডিওটা যদি আমি এক্সপোর্ট করে নেই এখান থেকে ট্যাপ করে, তাহলে আমার এই ভিডিও হয়ে গেল স্ক্রিন রেকর্ড, এক পাশে আমি, এক পাশে আমার মোবাইল স্ক্রিন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।